কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করার জন্য বন্ধুরা আমি স্ক্রিন রেকর্ডটা করে সাইডেও লাগিয়ে দিব। তোমাদের এখানে সেটআপ বটমে ক্লিক করতে হবে। তো আমি এখানে সেটআপ বটমে ক্লিক করছি, দিয়ে এখানে দেখো content monetization earn money from ads, মানে অ্যাডস থেকে তোমরা আর্নিং করবে। যেখানে এখানে বলেছে instream ads, ads on reels এবং performance bonus as a unified monetization program, মানে তোমাদের instream ads, ads on reels এবং পারফরমেন্স বোনাস, এই তিনটা টুল মিলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে। আর এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপে তোমরা ফটো, ভিডিও, টেক্সট, স্টোরি সব কন্টেন্ট আপলোড করে ইনকাম করতে পারবে। তো এখানে আর কিছু নয়, জাস্ট তোমাদের অ্যাড টুলে ক্লিক করতে হবে। তো অ্যাড টুলে আমি ক্লিক করলাম, সেটিং হচ্ছে, এর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ হয়ে গেছে। তারপরে এখানে দেখেছে set up pay out account, pay out account তোমাদের সেট আপ করতে হবে, এর pay out account set up নেই। তো সেট আপ করার জন্য বন্ধুরা আমি ডিটেলসে ভিডিও বানিয়েছিলাম, তো এখানে আমি এর সেট আপ করেও দেখিয়ে দিচ্ছি। যদি আমি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করি, এখানে আর্নিংয়ের অপশন পুরো ভালোভাবে দেখিয়ে দিয়েছে। তো পে আউট অ্যাকাউন্টটা এর ওয়ান স্টেপ আরও বাকি আছে, সেট আপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। দিয়ে দেখো বন্ধুরা legal name, date of birth, country সব কিছু ঠিক আছে। নেক্সটে ক্লিক করলাম। পরবর্তী স্টেপটা হচ্ছে বন্ধুরা বিজনেস ইনফো, যেখানে কান্ট্রি এবং তোমাদের বিজনেস টাইপ। এখানে বন্ধুরা সবসময় ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে রাখবে, অনেকে আছে পাবলিক করে রাখে, প্রাইভেট করে রাখে, সেখানে তোমাদের অনেক বড় প্রবলেম হয়ে যেতে পারে, তোমাদের আবার আপডেট করতে হবে, তোমাদের অনেকটা টাইম চলে যাবে। সেই জন্য তোমরা যদি ফেসবুকে কাজ করছো, নিজে কাজ করছো, নিজের প্রোফাইলে নিজের পেজে কাজ করছো, সবসময় ইন্ডিভিজুয়াল করে রাখবে। দিয়ে বন্ধুরা নেক্সটে ক্লিক করবে। তারপরে এখানে এন্টার your ইনফোতে তোমাদের ইনফরমেশানে ফার্স্ট নেম, যদি তোমাদের মিডিল নেম থাকে তাহলে দিবে, না হলে দিতে হবে না। Last name, date of birth, তারপরে তোমাদের প্রাইমারি অ্যাড্রেস, নিচে তোমাদের প্যান নাম্বার দেখে দিবে। তারপরে বন্ধুরা এখানে চেক বক্সে ক্লিক করতে হবে, আর এখানে ভ্যাট বা জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার এটা দিতে হবে না, এটা অ্যাপ্লিকেবল নয়। তো দিয়ে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। সেট আপ পে আউট account, এখানে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করতে হবে। দেখো বন্ধুরা successfully added pay out account, তো pay out account successfully add হয়ে গেছে। তো এখানে দেখো, এখানে আমি স্ক্রল করতেই ওই যে পে আউট অ্যাকাউন্টে দেখাচ্ছিল একটা স্টেপ বাকি ছিল, ওটা হয়ে গেছে আমাদের। এভাবেই তোমরা ঘরে বসে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপের সাথে সাথে নিজের পে আউট অ্যাকাউন্টটা সেট আপও করতে পারবে। আর কিছু বলবে অডিয়েন্সকে, কি তাদের ভিডিও বানানো উচিত, কিভাবে কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পেয়ে যাবে, কি বলবে?
সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমিও ভাবছিলাম আমি কবে কোন দিন পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে সকালে উঠেই দেখি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো অবাক, আমি বিশ্বাস করতে পারছি না, নিজেকে নিজে বিশ্বাস করতে পারছি না যে সেটআপটা পেয়ে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি ভাবতেই পারিনি যে আমি এত সহজে পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অরিজিনাল কন্টেন্ট সব সময় বানাও, প্রতিদিন তোমরা ভিডিও আপলোড করো আর টেক্সট ফটো আপলোড করো, নিশ্চয়ই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে আশা করছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফেসবুক নিজে থেকেই দিবে তোমাদের, কোনো অ্যাপ্লাই করার দরকার নেই, নিজে থেকেই পাবে তোমরা।
হুম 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 কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার জন্য বিটা ফর্ম ফিল আপ করেছিলে?
না না, কোনো ফর্ম ফিল আপ করিনি আমি।
কোনো ফর্ম ফিল আপ করেনি বা যে সেটা পাওয়ার জন্য কোথাও সাবমিটও করেনি। অনেকেই দেখবে বন্ধুরা ভিডিও বানিয়ে বলছে যে তোমরা এখানে সাবমিট করো, তোমরা এখানে এই সেট আপটা পাওয়ার জন্য বিটা ফর্মটা ফিল আপ করো বা ইনস্ট্রিম অ্যাডস পাওয়ার জন্য রিকোয়েস্ট পাঠাও।
আর একটা কথা বলছি, ইনস্ট্রিম অ্যাডস সেট আপটা এসেছিল, কিন্তু ওটা সেট আপ করা যাচ্ছিল না কোনোভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা তো এখন সিস্টেম নেই, সিস্টেম আছে কন্টেন্ট মনিটাইজেশন, ওই সেট আপটা এসেছিল কিন্তু সেট আপ করা যাচ্ছিল না।
হ্যাঁ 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 হুম।
অটোমেটিকলি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়েছে ফেসবুক।
আর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে ওই সেট আপগুলো সব চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেলে তোমরা ইনস্ট্রিম অ্যাডস অ্যাডসনের বোনাস যে সেটআপ তোমরা দেখতে পাও ইনভাইট প্রোগ্রাম, ওটা চলে যাবে, শুধু কন্টেন্ট মনিটাইজেশনটা দিবে।
আর স্টার সেট আপ আর সাবস্ক্রিপশন সেট আপটা ছিল আমার।
হ্যাঁ হ্যাঁ, মানে স্টারটা তো তোমাদের দর্শকরা টাকা দিচ্ছে, আর সাবস্ক্রিপশন যদি তোমাদের কন্টেন্ট ভালো লাগে থাকে তাহলে তোমাদের দর্শকরা তোমার সাবস্ক্রিপশন নিবে। এখানে তোমরা দর্শকের সাথে তোমার কানেকশন হচ্ছে, এখানে ফেসবুকের সাথে নয়, সেজন্য সে দুটো সেট আপও থাকে। সো বন্ধুরা আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরে গেছো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।